হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি খুবই ভালো আছেন। আমার আজকের রেসিপি, সপ্তাহে পাঁচ দিন আমার মেয়ের স্কুল খোলা থাকে, সেই স্কুলে আমি কি কি টিফিন দেই আর কিভাবে আমি আগে থেকে রেডি করে রাখি সেটার উপরেই আজকের আমার ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। এক পিস বুকের মাংস নিয়েছি, মাংসটা কেটে নিয়েছি কিভাবে সেটা আপনারা দেখেছেন। এবার আমি ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে নিয়েছি, মশলা মাখবো। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ দিয়েছি ভাজা জিরার গুঁড়া, এক চামচ টমেটো কেচাপ, এক চামচ দিয়েছি সয়া সস, স্বাদ মতন দিয়েছি লবণ।
ঢাকনা দিয়ে এভাবেই আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো সারা রাত। ফিরে আসলাম পরদিন সকালে। আজকে আমি দিব রবিবারের টিফিন। চুলে একটা ফ্রাই প্যান দিয়ে দুই চামচ সরিষার তেল দিয়ে চিকেনগুলো আমি ভেজে নিচ্ছি। এই চিকেনগুলো আমি দুই তিন মিনিট ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে। এই চিকেনগুলো এমনিতেও আপনার বাচ্চা চাইলে খেতে পারে, খেতে অনেক জুসি। আমার মেয়ে তো এই চিকেন অর্ধেকটা এভাবেই খেয়ে ফেলবে। দুই পিস পাউরুটি নিয়েছি, সাইডটা ফেলে দিয়েছি। একটু বেলুনের সাহায্যে আমি রুটিটা বেলে নিয়েছি। একটা ডিম আমি ফেটে নিচ্ছি চামচের সাহায্যে একটু লবণ দিয়ে, আর এক চামচ ময়দা আমি একটু লবণ দিয়ে একটা ব্যাটার তৈরি করেছি। আমি রুটির উপরে চিকেনগুলো এভাবে দিয়ে দিচ্ছি। উপরে আমি আর এক পিস রুটি দিয়ে দিচ্ছি। চুলে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। ব্রেডটা আমি ময়দার সাথে মেখে নিচ্ছি। তারপর আমি যেটা করব, ডিমের সাথে গড়িয়ে আমি এটা তেলে ছেড়ে দেব। ভিতরে চিকেন দেওয়া ভরপুর, তারপর উপরে ডিম দেওয়া আছে। বুঝতেই পারছেন এই টিফিনটা কত মজার হবে। ও চিকেন খুব পছন্দ করে। ওকে স্কুলের টিফিনে যাই টিফিন দেই, টিফিনে চিকেন থাকতে হবে, তাহলেই টিফিন বক্স খালি চেটে চুটে খেয়ে নিয়ে আসবে। আর যদি চিকেন না দেই তাহলে টিফিন বক্স ভরাই থাকবে, ওভাবেই থাকবে। আমি একটু কেটে নিয়েছি একটা ছুরির সাহায্যে, তারপর আমি বক্সে ঢুকিয়ে দিচ্ছি। এটা হলো রবিবারের টিফিন। ফিরে আসলাম সোমবারের টিফিনে। সোমবারে কী দিই আমি দেখেন, একটু ময়দা নিয়ে একটু লবণ দিয়ে গুলে নিয়েছি। রোল বানানোর জন্য শিটটা আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম শুক্রবারে। চিকেনটা আমি যে ভেজেছিলাম সেখান থেকে একটা ছুরির সাহায্যে কিছু চিকেন আমি এখানে কেটে দিয়েছি আর কিছু বাদাম দিয়ে দিয়েছি। রোলটা আমি এভাবে শেপ করে নিয়েছি। চুলে একটা ফ্রাই প্যান দিয়েছি, তারপরে সয়াবিন তেল দিয়েছি। একটু গরম হয়ে যাওয়ার পরে রোলটা আমি ছেড়ে দিয়েছি। রোলটা আমি এভাবে ভেজে নিচ্ছি। এটা হলো সোমবারের টিফিন। হয়ে গেল আমার সোমবারের টিফিন, চলে যাবে এখন স্কুলে আলহামদুলিল্লাহ। মঙ্গলবারের টিফিন নিয়ে তিন পিস চিকেন নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলা দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ গরম মশলার গুঁড়া দিয়েছি, সয়া সস, লেবুর রস দিয়েছি এক চামচ, স্বাদ মতো দিয়েছি লবণ। এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথে আমি ভেজে নেব। চুলে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল, এক চামচ বেসন দিয়ে আর এক চামচ ময়দা দিয়ে আমি একটু লবণ দিয়ে একটা ডিম দিয়ে ফেটে ভালো করে একটা ব্যাটার তৈরি করেছি। সেখানে আমি গড়িয়ে মানে চিকেনটা তারপর তেলে ভেজে নেব। এই চিকেনটা এভাবে ভাজলে খুব জুসি হয়, এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথে ভাজলেও খেতে অনেক মজা হয়। যাই হোক, ব্যাটারটা আমি খুব পাতলা করে করেছি, দেখতেই পাচ্ছেন। এটা আমি আপনাদেরকে দেখাই নেই যে কেননা ভিডিওটাও আরও অনেক বড় হয়ে যাবে, বুঝতেই পাচ্ছেন। পাঁচ দিনের টিফিন আমি একসাথে আপনাদেরকে টিস্যু দিয়েছি, তারপরে আমি চিকেনটা ঢুকিয়ে দিয়েছি, তাতে কি হবে, তেলটা চুষে খেয়ে ফেলবে টিস্যুতে।
বক্সের ভিতরে একটা ভিডিওটা করে দেখিয়েছি।
স্যার মুখটা খুলে সস দিয়েছি, মনে চাইলে খাবে, নাহলে এভাবেই থাকবে। চলে গেল মঙ্গলবারের টিফিন। এবার আমি চলে এসেছি বুধবারের টিফিনে। চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে একটু পানি দিয়েছি, অর্ধেকটা নুডলস দিয়েছি, এক প্যাকেটের পুরা দেই নেই, পুরাটা খেতে পারবে না আমার মেয়ে। একটু সিদ্ধ দিয়েছি, এক মিনিটের মতো আমি সিদ্ধ করে দিয়ে পানিটা শুকিয়ে নিয়েছি। দিয়ে দিলাম একটু মটরশুঁটি, মটরশুঁটিটা আমার ফ্রিজে ছিল তাই দিয়েছি। এক সাইড করে আমি দিয়ে দিব এখানে এক চামচের মতো সরিষার তেল। তারপর এখানে আমি ভাজা চিকেনটা ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি ছুরির সাহায্যে। এখানে আমি একটু ভেজে নেব কয়েক সেকেন্ডের মতো। ভেজে এখানে দিয়ে দেব কিছু গাজর, কুচি করে গাজর দিয়েছি। এখানে আমি কোনো ডিম ব্যবহার করব না, কারণ আমার মেয়ে টিফিনে একদম ডিম খেতে চায় না, চিকেন দিলেই সে খুশি। দিয়ে দেব নুডলসের মশলা, তারপরে দিব এখানে আমি এক চামচ টমেটো সস দিয়ে আমি এটা নামিয়ে নেব। হয়ে গেছে আমার আজকের বুধবারের টিফিন রেডি। দেখেন কত লোভনীয় হয়েছে, খেতে হবে অসাধারণ। বুধবারের টিফিনটা আমার রেডি হয়ে গেছে। চামিচটা আমি একটা টিস্যুর সাহায্যে পেঁচিয়ে তারপরে দিব, আর টিস্যু আমি এক্সট্রা আগেই স্কুল ব্যাগে ঢুকিয়ে দিয়েছি। হয়ে গেল আমার বুধবারের টিফিন। চলে আসলাম আমি বৃহস্পতিবারের টিফিনে। চুলে একটা পাতিলা বসিয়ে দুই কাপ পানি দিয়ে আমি এক মুঠো চিনি গুঁড়ো চা পোলার চাল আমি ধুয়ে এখানে দিয়েছি, এতে একটু লবণ দিয়েছি। এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিব। ফ্রাইড রাইস পাকাবো। দিয়ে দিলাম গাজর আর কিছু মটরশুঁটি ফ্রিজে ছিল। চুলে একটা ফ্রাই প্যান দিয়ে দুই চামচের মতো হবে সরিষার তেল দিয়েছি। দিয়েছি আমি ম্যারিনেট করা চিকেন। দুই মিনিটের মতো চিকেনটা আমি ভেজে নেব। তারপর এখানে আমি অ্যাড করে দেব রাইসটা যে সিদ্ধ করে রেখেছি, গাজর, মটরশুঁটি আর রাইস। ফ্রাইড রাইসে ডিম দেয়, কিন্তু আমি ডিম দিই না, ডিম আমার মেয়ে পছন্দ করে না, তাই এভাবে দিয়েছি। দিয়ে দিলাম আজকে আমি বৃহস্পতিবার দিন ফ্রাইড রাইস। হয়ে গেল আমার মোট পাঁচ দিনের স্কুল টিফিন। এভাবে আপনারা চাইলে করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।